sakib khan কে কটূক্তি করে কথা বলেছেন, এটা আসলে আপনি কি চোখে দেখছেন?
অবশ্যই আমি বলবো যে বলেছে সে খুব নিচু মনের পরিচয় দিয়েছে এবং সে শিল্পী সুলভ কোনো শিল্পীকেই কোনো শিল্পীকে অন্য চোখে আর চোখে দেখার সুযোগ নয়।
আমি বলবো এটা একটা সংকীর্ণতা। আসলে কোনো
আমি বলবো তার এটা ব্যক্তিগত ব্যাপার। আমি প্রত্যেকটা শিল্পীকে বলবো যে তার মনটা উদার থাকতে হবে। আমরা সবাই অভিনেতা অভিনেত্রী, আমরা সবাইকে সমান মর্যাদা দিতে হবে এবং সমানভাবে ভালোবাসতে হবে। এখানে যখনই আমরা অন্য চোখে দেখবো তার মানে যে এটা কিন্তু আমার সমস্যা, এটা শিল্পীদের সমস্যা না।
ভাই, আপনাদের যখন এক সময় ছিল যে আপনার সিনিয়র যখন সামনে থাকতো অনেক সম্মান করে কথা বলতেন, সিনিয়রদের অনেক সম্মান দিতেন, কিন্তু সেই জিনিসটা এখন হচ্ছে না। একজন জুনিয়র শিল্পী একজন সিনিয়র শিল্পী শিল্পীকে কটূক্তি করে কথা বলে, এটা আসলে কেন হচ্ছে?
এটা আসলে আমি বলবো যে মানুষের শিক্ষার অভাব আছে, জ্ঞানের অভাব আছে। তাহলে সিনিয়র জুনিয়র শব্দটা থাকতো না। সারা পৃথিবীতে কিন্তু জুনিয়ররা সিনিয়রদেরকে সম্মান করে, এটা একটা রেওয়াজ। কিন্তু তেমনিভাবে আমরাও কিন্তু সিনিয়রদেরকে সম্মান করে আসছি আজও। কিন্তু যারা করে না, যারা সম্মান দিতে যায় না, তারা নিজেরা কখনো সম্মান পায়ও না এবং তাদের সেই অবস্থানটা চিরস্থায়ী হয় না। তারা আসে ক্ষণিকের জন্য, আবার ক্ষণিকের জন্য তাদের চলে যেতে হয়।
ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো কি, একজন নাটক থেকে আসা শিল্পী একটা ছবি প্রথম একটা ছবি করার পরে আমাদের সিনিয়র আর্টিস্ট যার চব্বিশ বছরের ক্যারিয়ার sakib khan কে কটূক্তি করে কথা বলেছেন, এটা আসলে আপনি কি চোখে দেখছেন?
অবশ্যই আমি বলবো যে বলেছে সে খুব নিচু মনের পরিচয় দিয়েছে এবং সে শিল্পী সুলভ কোনো আচরণ করেনি, এটা করার তার অধিকার নেই।
ভাই কিছু মানে নাটকের যে পর্দার কিছু সিনেমা একের পর ওরা আসতেছে, ওরা কি এমন কিছু চাচ্ছে যে চলচ্চিত্র আর্টিস্টদেরকে এইগুলো কিছু একটা বলে ওদেরকে টেক্কা দিয়ে উপরে যাওয়ার কোনো উপরে মনে ওই ধরনের কোনো কিছু ওরা কি করতেছে কি?
একটা কথা মনে রাখতে হবে আপনাদেরকে যে বড় পর্দার শিল্পীরা কিন্তু বড় পর্দারই মানুষ, তারা আজীবন থাকবে এবং তারা কাজ করে যেতেই পারবে। আর ছোট পর্দা থেকে এসে তারা যে কাজ করতে পারবে না সেটা আমি বলছি না, আমি তাদেরকেও স্বাগতম জানাই, তাদেরকেও ভালোবাসা জানাই, কিন্তু তাদেরকে যারা সিনিয়র বড় পর্দায় তাদেরকে শ্রদ্ধা করতে হবে, তাদেরকে কখনো ছোট করা যাবে না। এবং এই ধরনের কোনো চিন্তা করাটা খুব বোকামি হবে যে আমরা ছোট পর্দা ভালো ছবি আজকে উপহার দিয়েছি বলে আমরা যারা বড় পর্দায় কাজ করে তারা দূরে সরে যাবে এবং তারা এখানে টিকতে পারবে না, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা যুগে যুগে অনেক ছবি মাঝে মাঝে সুপারহিট হয়, তাই বলে সেই ধারাবাহিকতা কিন্তু থাকে না যদি তার মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা এবং অধ্যবসায় না থাকে সেই শিল্পীর। একটি শিল্পী হতে গেলে কিন্তু তাকে শিল্পী জগতের সবাইকে ভালোবাসতে হবে, প্রত্যেকটা সেক্টরে টেকনিশিয়ান আছেন এবং বিভিন্ন কলাকুশলী আছেন, এবং অভিনেতা অভিনেত্রীকে কিন্তু অবশ্যই রেসপেক্ট করতে হবে এবং যেই অভিনয়টি সে করবেন সেই অভিনয়টাকে ভালোবাসতে হবে, সেই জায়গায় তার সেই অভিনয়ের সাথে মিশে যেতে হবে।
মানে কঠিন এই জন্য যে পর্দা
তো পর্দাই, ছোট পর্দাও পর্দা, বড় পর্দাও পর্দা।
ভাই আমাদের শুধু একজন
আসলে বড় পর্দাটা আমরা পয়সা দিয়ে দেখি আর ছোট পর্দাটা আমরা বিনা পয়সায় দেখি, বিষয়টা কিন্তু এরকম। আসলে দুই জায়গায় কিন্তু শিল্পীরা অভিনয় করে, কষ্ট করে।
ওদের ভ্যালুটা অবশ্যই বেশি।
হ্যাঁ, সিনেমা হলে যারা ছবি পয়সা কেটে দেখে সেই তো চিত্র তো আর তো শব্দ একটা আছে, আপনারা জানেন, মানে সেটার মধ্যে তো একটা পার্থক্য বিশাল আছে।
যখন
এই অবস্থান তো বাংলাদেশে আমাদের নেই এখন, কারণ আমাদের সিনেমা হল
যেহেতু বড় পর্দা এক জিনিস আর ছোট পর্দা আরেক জিনিস।
আচ্ছা ভাই, এখন যে।
একদমই নেই, খুব অল্প সিনেমা হলে আমাদের ছবিগুলো চলে। তো এখন আগের সেই মানে চলার মতো তো সিনেমা হল থাকলে সেই অবস্থানটা আমরা ধরে রাখতে।